اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى: فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون. وقال تعالى: ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আজিম শান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বে করিমের দরবারে মন উজাড় করে বলি, আলহামদুলিল্লাহ। আর একবার চিৎকার করে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অধিক পরিমাণ মায়া করেছেন, মহব্বত করেছেন, এই জন্যই আমরা আল্লাহ তাআলার ঘরে আসতে পেরেছি। আজকের যে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, ইয়াউমুল জুমআ, জুমার দিন। এই জুমার দিন সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক খুশির দিন।
এবং বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে আজকের দিনটি পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে আমরা পালন করছি। 1952-তে যারা এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যদিও নাকি রাষ্ট্রীয়ভাবে অপসংস্কৃতি চলে আসছে যে শহীদ মিনারে ফুল দিলেই শহীদদের আত্মায় শান্তি পায়, না, এটা ভুল। আমাদের দেশে এটা রীতিনীতি চালু হয়ে গেছে যে শহীদ মিনারে যে ফুল দেওয়া হয় তাহলে শহীদরা শান্তি পাবে। না, শহীদদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। যারা ভাষার জন্য জীবন দিয়েছে, দেশ স্বাধীনের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, এই সমস্ত মানুষদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করা, দোয়া করা, আল্লাহ এই সমস্ত মানুষদেরকে তুমি মাফ করে দাও। এবং এই সমস্ত মানুষদের উসিলায় আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? তাদের সংগ্রামের কারণে আমরা বাংলা ভাষায়, মাতৃভাষায় কথা বলতে পারছি স্বাধীনভাবে, কাউকে ট্যাক্স দিতে হচ্ছে না। বাংলা ভাষায় আমরা কথা বলছি, কাউকে ট্যাক্স দিতে হচ্ছে না, কারো পারমিশন নিয়ে আমাদের মায়ের ভাষায় কথা বলার প্রয়োজন হচ্ছে না। কথা ঠিক কিনা? পৃথিবীতে এমন খুবই কম নজির স্থাপন হয়েছে যে নিজের ভাষার জন্য জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, কম। তো এই যে ভাষা, ভাষা কাকে বলে আমরা এটাও তো জানি না। মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে। মনের ভাব অন্যের কাছে প্রকাশ করাকে কি বলে? ভাষা বলে। আপনি কি বলতে চাচ্ছেন আর আমি কি বলতে চাচ্ছি, আপনি বুঝছেন কিনা, এই বোঝানোর জন্যই আল্লাহ তাআলা ভাষা দান করেছেন। পৃথিবীতে প্রায় 6000-এরও বেশি ভাষা আছে। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে কত ভাষা আছে? প্রায় 6000-এরও বেশি ভাষা পৃথিবীতে আছে। আমরা তো শুধু ইংরেজি জানি, ইংরেজি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আমরা বলি, আরবি ভাষা জানি, ফার্সি ভাষা জানি, হিন্দি ভাষা জানি, এই হাতে গোনা 4-5টা ভাষা আমরা জানি যে পৃথিবীতে আছে। না, পৃথিবীতে প্রায় 6500-এরও বেশি ভাষা আছে। এমনকি পশু পাখির ভিতরেও তাদের নিজস্ব ভাষা আছে। এই ভাষাগুলোর ভিতরে কিছু ভাষা আছে আল্লাহ তাআলার মনোনীত ভাষা, কিছু ভাষা আছে অল বিশ্বে পরিচিতি লাভ করেছে। যেমন নাকি ইংরেজি ভাষা অল বিশ্বে পরিচিতি লাভ করেছে। এখন আমরা ইংরেজদের ভাষাটাকে ইন্টারন্যাশনাল ভাষা বলি না, এটা ভুল। যদিও নাকি সারা বিশ্বের মানুষ ইংরেজিকে ইন্টারন্যাশনাল ভাষা বলে, আমরা যারা মুসলিম আছি, কোরআন প্রেমিক যারা আছি, কোরআন সম্পর্কে যাদের ন্যূনতম জ্ঞান আছে, এরা কখনো এটাকে বিশ্বাস করবে না। বলতে পারেন হুজুর, এটা কেমন কথা? ইন্টারন্যাশনাল ভাবে যারা স্বীকৃতি প্রাপ্ত হয়েছে ওইটাকে আপনি কিভাবে আন্তর্জাতিক ভাষা বলেন না? দেখেন, ইন্টারন্যাশনাল হওয়ার জন্য কিছু কিছু গুণের প্রয়োজন আছে। তার ভিতরে অন্যতম একটি গুণ হচ্ছে সারা বিশ্বে একই শব্দ দিয়ে ওই ভাষাটা চলতে থাকবে। একই শব্দ দিয়ে একজন আরেকজনকে বুঝাবে, বুঝানোর মাধ্যম বা শব্দগুলো একই রকম হবে, এরকম একটা শর্ত। তা আমরা যে ইংরেজি ভাষাটাকে ইন্টারন্যাশনাল ভাষা বলি, এটা গায়ের জোরে বলি, ব্রিটিশদের অপতৎপরতার কারণে বলি, ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার হয়েছে আমরা, এই জন্য ইংরেজি ভাষাকে আমরা ইন্টারন্যাশনাল ভাষা বলি। বুঝতে পারছেন? ইংরেজি ভাষা ইংরেজদের কাছ থেকে আমরা একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে। এটা কেন? ইংরেজি ভাষা যদি ইন্টারন্যাশনাল হয়, তাহলে সারা বিশ্বে তো একই শব্দ দিয়ে, একই ওয়ার্ড দিয়ে সারা বিশ্বে ইংরেজি চলবে। কিন্তু আমেরিকান ইংরেজি ভাষা একরকমের, কানাডা, লন্ডন, ফ্রান্স এই সমস্ত দেশের ইংরেজি ভাষা একরকমের। বাংলাদেশে আবার যারা বই পুস্তক পড়ে ইংরেজি শেখে, তাদের ইংরেজি বলার ধরন বা শব্দ চয়ন ভিন্ন।
তাহলে একই ভাষা এক এক দেশে গেলে এক এক রকম পরিবর্তন হয়, এটা ইন্টারন্যাশনাল ভাষা হয় কিভাবে? আর আরবি ভাষা আমরা বলি ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে আরবি ভাষা। ইন্টারন্যাশনাল ভাষা হওয়ার জন্য যেই সমস্ত যোগ্যতা প্রয়োজন, সেই সমস্ত যোগ্যতার ভিতরে একমাত্র আরবি ভাষার ভিতরেই সেই যোগ্যতাগুলো আছে। বলুন সুবহানাল্লাহ।
কিভাবে? সারা বিশ্বে আপনি যে প্রান্তে যান না কেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মসজিদে যদি নামাজ আদায় করার জন্য যান, বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়েছেন, আমেরিকার কোনো না কোনো মসজিদে আপনি নামাজ আদায় করেছেন, ইমাম সাহেব তাকবীর তাহরিমা বাঁধার পরে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। কথা ঠিক কিনা বলেন? আপনি আমেরিকা থেকে আবার ইতালি যান, ফ্রান্স যান, জাপান যান, সারা বিশ্বে আপনি যে প্রান্তে যান না কেন, ওই প্রান্তের একটা মসজিদ খুঁজে ওই মসজিদের ইমামের পিছনে নামাজ আদায় করলে বাংলাদেশে বসে সূরা ফাতিহা যেভাবে শিখছেন, যেই যেই শব্দ দ্বারা আপনি সূরা ফাতিহা শিখেছেন, ওই ওই শব্দ দিয়ে ওই প্রান্তে বসে নামাজ পড়তে পারতেছে। কথা ঠিক কিনা? সৌদি আরবে যদি আপনি যান, সেখানে কি আরবি ভাষা ভিন্ন নাকি? সেখানে ওই একই কোরআন চলতেছে। এই জন্য আল্লাহ নবী বলেন, আমি আরবি ভাষাকে তিন কারণে ভালোবাসি। আল্লাহ নবী বলেন, আমি আরবি ভাষাকে কয় কারণে ভালোবাসি? তিন কারণে আমি আরবি ভাষাকে ভালোবাসি। আহাব্বুল আরাবা লিসালাসাতিন, আমি তিন কারণে আরবি ভাষাকে ভালোবাসি। লিআন্নি আরাবিয়্যুন, আমি রাসূল আরবি, আমার জন্মভূমি আরবি, আমার মায়ের ভাষা আরবি, এই জন্য আরবি দেশে আমি জন্মগ্রহণ করেছি। আরব দেশ হচ্ছে আমার মাতৃভূমির দেশ। কেননা প্রত্যেকটা মানুষের মা তিনজন। কয়জন মা বলেন? বুঝেন নাই? প্রত্যেকটা মানুষের মায়ের মাতৃস্নেহ তিনটা। প্রত্যেকটা মানুষের মাতৃস্নেহ কয়টা? মায়ের সমমান মাতৃত্ব তিনটা। একটা হচ্ছে জন্মদাত্রী মা, একটা কি? জন্মদাত্রী মা। আরেকটা হচ্ছে জন্মভূমি মা। আরেকটা কি? জন্মভূমির জন্য এতটা মহব্বত, এতটা ভালোবাসা আর কোনো জিনিসের জন্য হয় না। জন্মভূমি এক নম্বরে গর্ভধারিণী মা, দুই নম্বরে জন্মভূমি। জন্মভূমি।
তিন নম্বরে মাতৃভূমি, মাতৃভাষা, মায়ের ভাষা, মাতৃভূমি, মাতৃভাষা আর জন্মদাতা মা, এই তিন মা এক একজন মানুষ। এই তিন মায়ের ভালোবাসা আল্লাহ অন্তরে ঢুকিয়ে দিচ্ছে। আপনি যত বড় কোটিপতি হন না কেন, বিশ্বের যে প্রান্তেই থাকেন না কেন, বাংলাদেশ একটা ভাঙ্গাচোরা দেশ, নদীমাতৃক দেশ, ছোট্ট একটা দেশ, যে প্রান্তেই যান না কেন, বাংলাদেশের এই ভাঙ্গাচোরা একটা দেশ, ওটার ভালোবাসা আপনার দিলের ভিতরে আছে কিনা বলেন দেখি। আবার আপনি যতগুলো ভাষায় ডক্টরেট করেন না কেন, মাতৃভাষা, মায়ের ভাষা, এটার জন্য আপনার মহব্বত আছে কিনা? আছে। মাতৃভাষায়, মায়ের ভাষায় কথা বলে আপনি যতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, যতটা ভালোবাসেন বা যতটা আনন্দ পান, অন্য কোনো ভাষায় কথা বলে এতটা কি আনন্দ পান আপনি? কথা বলেন না, পান নাকি? এই জন্য জন্মভূমি আর মাতৃভাষা, মায়ের সম্মান। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তিন কারণে ভালোবাসি। এক নম্বর হচ্ছে, আরবি ভাষা কয় কারণে নবীজি ভালোবাসছেন? তিন কারণে। এক নম্বর হচ্ছে লিআন্নি আরাবিয়্যুন, আমি রাসূল নিজে আরবি, আরব দেশে আমার জন্ম, আমার মায়ের ভাষা হচ্ছে আরবি ভাষা, মায়ের ভাষা আরবি, আরব দেশে আমার জন্ম। এই জন্মের কারণে এবং মায়ের ভাষা আরবির কারণে আমি আরবি ভাষাকে ভালোবাসি। তাহলে আমরা এখানে যারা মুসলমান দাবি করি, আমরাও বাংলা ভাষাকে ভালোবাসি কিনা বলেন দেখি। কথা বোঝা যায় মাত্র সামনের কাতারে যারা আছেন এরা ভালোবাসেন, পিছনে যারা আছেন বাংলা ভাষাকে ভালোবাসেন না? হ্যাঁ, ভালোবাসে। আচ্ছা, এটা একটা প্রতারণা। সবাই বাংলাদেশের মানুষ বলে আমরা বাংলা ভাষাকে ভালোবাসি, একদম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাস্তার ঝাড়ুদার পর্যন্ত সবাই বলে আমরা বাংলা ভাষা ভালোবাসি, বাংলা ভাষা ভালোবাসি, কিন্তু কাজে মিল নেই। কি নাই? কাজে এবং কথায় মিল নাই। কেন? বাংলা ভাষা, এই মাতৃভাষা দিবস পালন করতেছি 21শে ফেব্রুয়ারি। 21শে, কথা বলেন, 21শে ফেব্রুয়ারি। এরা আরবি না বাংলা না হিন্দি না ইংরেজি?
ইংরেজি, ইংরেজি,
হ্যাঁ, তাহলে আপনি মাতৃভাষা পালন করতেছেন, কোন দিবসের তারিখ বলতেছেন?
ইংলিশ, ইংলিশ
কথা বলেন না। মাতৃভাষা পালন করতেছেন, তারিখ বলতেছেন কোনটা?
ইংলিশ,
এই আজকের বাংলা ভাষার, আজকে বাংলা তারিখ কি নাই? 1952-তে যেই দিনে বাংলা ভাষা স্বাধীন হয়েছে, ওই দেশে কি বাংলা একটা তারিখ ছিল না? সে তারিখটা আপনার ভাইরাল হইল না, ভাইরাল হইল 21শে ফেব্রুয়ারি। কারণটা কি? এখানেও ষড়যন্ত্র, এখানেও কি ষড়যন্ত্রের শিকার আমরা বুঝতেছি না, এটাও ষড়যন্ত্রের শিকার বুঝতেছি না আমরা। তাহলে এবার ঢাকা শহরে সাইনবোর্ডগুলোর দিকে আপনি তাকাই দেখেন, যার যত বেশি শপিং মল আছে বা যত বড় বড় কোম্পানিগুলো আছে, তার প্যাডগুলো বা সাইনবোর্ডগুলো 90% হলো ইংরেজি, 10% হচ্ছে বাংলা। আবার বাংলায় লিখলে কিছু মানুষ খ্যাত মনে করে, ইংরেজি না দিলে স্মার্ট মনে করে না। এই কথা ঠিক কিনা? তাহলে আপনি মাতৃভাষাকে ভালোবাসলেন কোন জায়গা দিয়ে? সাইনবোর্ডে আপনি ইংরেজি পছন্দ করলেন, বলার ক্ষেত্রে ইংরেজি পছন্দ করলেন, শুধু মুখ দিয়ে আওড়াইলেন যে আমি মাতৃভাষাকে ভালোবাসি, ধোকা। এগুলো কি কথা বাস্তব কিনা বলেন দেখি। কাজের সাথে আমাদের কথায় মিল আছে? কাজে কথায় কোনো মিল আছে? কোনো মিল নাই। মুখে বলি মাতৃভাষাকে ভালোবাসি, কাজে কোনো খবর নাই আমাদের। এই জন্য আল্লাহ নবী বলে আমি মাতৃভাষাকে ভালোবাসি, কারণ এখানে আমার জন্ম, মায়ের ভাষা আরবি। তা আমরাও বাংলা ভাষাকে ভালোবাসি, কারণ মাতৃভূমি বাংলাদেশ, মায়ের ভাষা বাংলা। মায়ের ভাষা কি? বাংলা। এবং মাতৃভূমি বাংলাদেশ, মাতৃভূমি এই জন্য বাংলাটাকে আমরা ভালোবাসি। 2 নম্বরে আল্লাহ নবী আরবি ভাষাকে ভালোবাসেন কেন? আল্লাহ রাসূল বলেন ওয়াল কুরআনু আরাবিয়্যুন, কোরআন আল্লাহ তাআলা আরবি ভাষায় নাযিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ তাআলা আরবি ভাষায় নাযিল করেছেন। কোরআনকে যেহেতু আমি ভালোবাসি, এই জন্য আরবি ভাষাকে ভালোবাসি। 3 নম্বরে ওয়ালিসানু আহলিল জান্নাতি আরাবিয়্যুন, জান্নাতে যেই মানুষগুলা যাবে জান্নাতি মানুষদের ভাষা হবে আরবি ভাষা। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষের কি ভাষা হবে? আরো জোরে বলেন, জান্নাতি মানুষের ভাষা কি হবে? আরবি ভাষা। মনে থাকবে আপনাদের? হ্যাঁ, জান্নাতি ব্যক্তিদের ভাষা থাকবে আরবি ভাষা। বলতে পারেন হুজুর আমরা তো আরবিতে কথা বলতে পারি না, তা জান্নাতে গিয়ে কি কথা বলবো কিভাবে? জান্নাতে গিয়ে কথা বলবো কিভাবে? বোবা হয়ে থাকা লাগবে। প্রশ্ন জাগে না এরকমের? জান্নাতে কি মনে হয় হুজুররাই কথা বলতে পারবে, আর কেউ কথা বলতে পারবে না? হ্যাঁ, আমরা যে এত সুন্দর করে বাংলা ভাষায় কথা বলি, মায়ের গর্ভ থেকে কে কে বাংলা ভাষায় ডক্টরেট করে আসছে, বাংলা ভাষায় পিএইচডি করে আসছেন এমন কেউ আছেন এখানে? পিএইচডি বাদ দেন, সরায় সরায় ক খয়ে এগুলো কি পড়ে আসছেন মায়ের গর্ভ থেকে কেউ? হ্যাঁ, তো আসা মাত্র 2, 4, 5 বছরের বাচ্চারা যে সুন্দরভাবে কথা বলতেছে, চিন্তা করছে স্কুলে এখন পর্যন্ত স্কুলের বারান্দায় পাড়া দেয় না, সে বাংলা ভাষায় কথা বলতেছে কিনা বলেন দেখি। একজন জান্নাতি মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতি পরিবেশ পেয়ে ওখানের যে পরিবেশ, ওই পরিবেশ অনুযায়ী সে কথা বলা শুরু করে দেবে, আরবিতে বলবে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলে জান্নাতে যারা যাবে জান্নাতি ব্যক্তিদের ভাষা হবে কি ভাষা? এই জন্য আরবি ভাষাকে আমাদের মহব্বত করা, মুসলমান হিসাবে আমাদের দুইটা ভাষাকে বেশি প্রাধান্য দেওয়া, আর বাকি যত ভাষা আছে আপনি সবগুলো শেখেন, কোনো নিষেধ নাই। কোনো ভাষা শেখার ভিতরে কোনো পাপ নাই, কোনো ভাষা শেখাতে কোনো কি নাই, কোনো পাপ হয় না। বরঞ্চ একজন মুসলমান হিসাবে দুটো ভাষা তার জানা বোঝা আবশ্যক। একটা হলো মাতৃভাষা, যেটাই থাকুক, বাংলাদেশের জন্য বাংলা, ইংরেজদের জন্য ইংরেজি, ফার্সিদের জন্য ফার্সি, অর্থাৎ যার যেটা মাতৃভাষা আছে ওই ভাষাটাকে মহব্বত করা, ওই ভাষাটাকে ভালোবাসা, এটা ইমানের পরিচয়। আর কোরআনকে ভালোবাসা, আরবিকে ভালোবাসা, এটা একজন মুসলমানদের নৈতিক দায়িত্ব। কারণ এই এক এক জাতিকে আল্লাহ তাআলা এক একটা ভাষা যে দিয়েছে, এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন। কোন ভাষাকে ছোট করা নাই, সকল ভাষাকে শ্রদ্ধা সম্মান জানাতে হবে। তবে কিনা মুসলিম হিসাবে দুটো ভাষাকে বেশি প্রাধান্য দিতে হবে, একটা হচ্ছে মাতৃভাষা আর একটি হচ্ছে কি আরবি ভাষা। এই এক এক জাতির যে এক একটা ভাষা, এটা আল্লাহ তাআলা বলেন আমার বিশেষ একটা নিয়ামত, আল্লাহ তাআলার বিশেষ এক দান। আল্লাহ তাআলা বলেন,
ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن آياته خلق السماوات والأرض।
নবী আপনি বলে দেন, আমার যত নিদর্শন আছে, আমার যত নিদর্শন দুনিয়াতে আছে, সমস্ত নিদর্শনগুলোর ভিতরে অন্যতম একটা নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সৃষ্টি করা, এটা এক নিদর্শন। ওয়াল আরদ, জমিন, এটা এক নিদর্শন আল্লাহ তাআলা। আপনি একটু জমিনের দিকে তাকাই দেখেন, জমিনটা কত সুন্দর উর্বর করে আল্লাহ সৃষ্টি করেছেন। জমিনের উপর আপনি পুকুর খনন করবেন, পানি আপনাকে দেবে। নদী খনন করবেন, আপনাকে পানি দেবে। খাল খনন করবেন, আপনাকে পানি দেবে। অথবা এই জমিনের উপরে 100 তলা বিল্ডিং আপনি দাঁড় করাবেন, সেটার ভার সে বহন করবে। একটা বীজ ডিব্বার ভিতর থেকে বা প্যাকেটের ভিতর থেকে আপনি জমিনে রোপণ করবেন, সঙ্গে সঙ্গে ওই বীজটার ভিতরে কি আছে, ওই বীজের মারেফাত কি কি আছে, বীজের ভিতরে কি কি ফল লুকায়িত আছে, গাছ হয়ে আপনাকে ফল দেবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই পৃথিবীতে আমার যত নিদর্শন আছে, সমস্ত নিদর্শনগুলোর ভিতরে অন্যতম একটা নিদর্শন হচ্ছে আসমান। দেখুন, আমি আল্লাহ আসমান কত সুন্দর বানাইছি, একটা খুঁটির কোনো প্রয়োজন হয় না। বলুন সুবহানাল্লাহ। বিনা খুঁটিতে আল্লাহ আসমান দাঁড় করায় রেখেছেন। আবার আসমানের উপরে টনকে টন পানি আল্লাহ তাআলা বহন করে রেখেছে। বাতাস দিয়ে লক্ষ লক্ষ মানুষ, জীব, জানোয়ার, পাখি আল্লাহ উড়ায় রাখে। বলুন সুবহানাল্লাহ। আবার বৃষ্টিগুলো যখন বর্ষণের প্রয়োজন হয়, বাতাস দিয়ে মেঘগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান। বৃষ্টি বর্ষণ এত সুন্দরভাবে করেন যাতে করে পানিগুলো এক জায়গায় পড়লে জমিনটা ধসে না পড়ে, ফসলের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই জন্য ঝর্ণা আকারে ওই আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ বলেন, তোমাদের ভিতরে যারা চিন্তাশীল মানুষ যারা আছো, তোমাদের ভিতরে যারা গবেষক আছো, আমি আল্লাহর সৃষ্টি নিয়ে যারা চিন্তা গবেষণা করতে চাও, তাদের জন্য একটা নিদর্শন। খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন তোমাদের একটা কি? 3 নম্বরের নিদর্শন হচ্ছে ইখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের যে দুই ঠোঁট দেখো, এই দুই ঠোঁট থেকে যতগুলো ভাষা বের হয়, দুই ঠোঁট দিয়ে কতগুলো ভাষা বের হয় কারো কোনো হিসাব আছে? কত বলেন? এই দুই ঠোঁট দিয়ে অস্ট্রেলিয়ার একটা মানুষ, তার দুইটা ঠোঁট, বাংলাদেশের একটা মানুষ, তারও দুইটা ঠোঁট। অস্ট্রেলিয়ার মানুষের মাতৃভাষা থেকে, ওর জবান থেকে যা বের হয়, আপনি কিছু বোঝেন? কথা বলেন, বোঝেন নাকি? আরে অস্ট্রেলিয়া যাওয়ার প্রয়োজন নাই, বাংলাদেশে একটু ঘোরেন না। গাজীপুরের মানুষ যদি কক্সবাজারে যায়, খাগড়াছড়ি বান্দরবন যায়, সেখানে গিয়ে বান্দরবনের মানুষের বা খাগড়াছড়ি মানুষের ভাষা যদি শোনে, মনে করবে যে এটা বাংলাদেশের অন্য কোনো প্রদেশে আসছে মনে হয়। এই কথা ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আবার এই গাজীপুরের ভিতরে এক এক ডিস্ট্রিক্টের মানুষ বসবাস করে। একটা মানুষ বরিশাল থেকে আসছে, ওই মানুষটার কথা শোনা মাত্রই ওর কথা থেকে এমন একটা ঘ্রাণ বা গন্ধ আসে, শোনা মাত্রই বলে, ভাই আপনার বাড়ি কি বরিশাল? কি কথা বলে না? আবার ময়মনসিংহ থেকে একজন মানুষ আসছে, 2 4 5 মিনিট কথা বলার সাথে সাথে বলে, ভাই আপনার বাড়ি কি ময়মনসিংহ নাকি? কারণ কি? ওই অঞ্চলের ভাষার একটা গন্ধ আছে, বরিশালের মানুষের ভাষার একটা গন্ধ আছে, কুষ্টিয়ার মানুষের ভাষার একটা গন্ধ আছে, কক্সবাজারের মানুষের ভাষার একটা গন্ধ আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের মুখের ভাষার ভিতরে আমি ইখতিলাফ তৈরি করে দিয়েছি, আলাদা আলাদা স্বাদ গন্ধ করে দিয়েছি। এক এক অঞ্চলের মানুষের ভাষা এক এক রকমের। একটু চিন্তা করে দেখো, আমি আল্লাহ দুইটা ঠোঁট দিলাম, এই দুইটা ঠোঁট দিয়ে কত হাজার রকমের ভাষা তোমরা প্রকাশ করতেছো। চিন্তা করছে? আল্লাহ বলেন, চিন্তা করে দেখো, অখতিলাফু আলসিনাতিকুম, এই দুই ঠোঁটের ভাষার ভিতরে কতটা নিদর্শন আছে। বিদেশে যাওয়ার প্রয়োজন নাই, বাংলাদেশে একজন আরেকজনের কথা শোনেন না, কত সুন্দর লাগে। হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা বলেন, 4 নম্বর নিদর্শন হচ্ছে ওয়া আলওয়ানিকুম। 4 নম্বর নিদর্শন হচ্ছে ওয়া আলওয়ানিকুম, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, এক একজনকে এক একটা রং দান করেছি, কাউকে একদম সাদা করে বানাইছি, কাউকে আবার একদম কালো করে বানাইছি, কাউকে আবার শ্যামলা বর্ণের বানাইছি। চিন্তা করছেন নি? আল্লাহ পাক বলেন ওয়া আলওয়ানিকুম, তোমাদের রঙের পরিবর্তন করে দিয়েছি। একটু চিন্তা করে দেখো, একই মায়ের 5টা সন্তান, একটা সন্তান পুরো কালো হয়ে একদম পুরো কালো, আর একটা সন্তান পুরো একদম ফর্সা। কি আছে না এরকম? দুই বোন, আপন দুই বোন, এক বোন পুরো কালো আর এক বোন পুরো সাদা, আছে কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়া আলওয়ানিকুম, এই যে রঙের পরিবর্তন, এটাও আমি আল্লাহ তাআলার নিদর্শন বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের যে মাতৃভাষা 21শে ফেব্রুয়ারি আমরা বলবো না, এই 21শে ফেব্রুয়ারির দিন যেটা বাংলা ভাষা ছিল ওইটা খুঁজে বের করে ওইটা বলবো। সাইনবোর্ড ব্যানারে কোন জায়গায় আমাদের ইংরেজিকে প্রাধান্য হবে না, আমাদের বাংলাটা আগে বেশি প্রাধান্য হবে। সৌদি আরবে আমি গিয়েছি, সেখানে দেখেছি 99% দোকানে সাইনবোর্ডগুলো আরবিতে। ওরা সহসা ইংরেজিতে কথা বলতে চায় না, চায় না। অন্য কোন ভাষা, সকল ভাষার দেশের সকল ভাষার মানুষ ওখানে আছে, কিন্তু ওরা আপনি বোঝেন চাই না বোঝেন, ওদের ভাষার আগে বলবি।
তাহলে এটা মাতৃভাষার একটা কি পরিচয়। আর আমরা একটু যদি ইংরেজি জানি বা একটু যদি অন্য কোনো ভাষা জানি, তখন বাংলাটাকে নিচে করে ফেলাই, বাংলাটাকে আর কোনো কেয়ার করি না, বাংলাটাকে কোনো মূল্যায়ন আমরা করি না। এটা ঠিক নয়। আমার সকল ভাষা জানা আমার জন্য ফরজ না, তবে কিনা সকল ভাষা যদি আমি জানি আমার জন্য ভালো, তবে কিনা আমার সম্মান আর ইজ্জতের দিক থেকে দুইটা ভাষাকে প্রাধান্য দিতে হবে। কয়টা ভাষাকে? মাতৃভাষা বাংলা এবং জান্নাতি ভাষা আরবি। এই মুসলিম হিসাবে এই দুইটা ভাষাকে আমাদের বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।